অসীমবাবু গ্রামের হাই স্কুলের ইতিহাসের শিক্ষক। তিনি নবম শ্রেণীর পরীক্ষায় একটা প্রশ্ন দিয়েছে, সম্রাট আকবর সম্পর্কে যা জানো লেখো। এবং সেই খাতা চেক করতে গিয়ে অসীমবাবুর চোখ আটকে গেল একটা লাইনে। সুমন বলে একটা ছেলে লিখেছে, সম্রাট আকবর বিপদের দিনে জাঙ্গিয়া পরিতেন না। সুমনবাবু তো অবাক, তখনকার দিনে কি জাঙ্গিয়া পাওয়া যেত? আর জাঙ্গিয়া যদি পাওয়াই যায়, বিপদের সঙ্গে জাঙ্গিয়ার কি সম্পর্ক? এ অসীমবাবু কিন্তু কিছুতেই বুঝতে পারলেন না। তার কাছে যত ইতিহাস বই ছিল এবং সেখানে আকবর সম্পর্কে যা তথ্য ছিল তিনি খুঁটে খুঁটে পড়লেন, কিন্তু কোথায়ও সম্রাট আকবর, বিপদ এবং জাঙ্গিয়া এর মধ্যে কোনো যোগসূত্র তিনি খুঁজে পেলেন না। এবং তিনি ইন্টারনেটে চলে গেলেন। রাত গভীর, রাতে ঘুম নেই, সারা রাত ধরে ইন্টারনেট সার্চ করলেন, কিন্তু কোথাও সম্রাট আকবর, বিপদ এবং জাঙ্গিয়া এর মধ্যে যোগসূত্র তিনি খুঁজে পেলেন না। এবং পরের দিন নির্ঘুম অবস্থায় স্কুলে গিয়ে চোখ লাল, মাস্টারমশাই উস্কো খুস্কো চুল, সুমনকে বলছে, সুমন তুই ইতিহাসে লিখেছিস সম্রাট আকবর বিপদের দিনে জাঙ্গিয়া পরিতেন না, লাইনটা কোথায় পেয়েছিস বলতো? সুমন নাক ছিটকে ভুরু কুচকে বলছে, স্যার ওই কোশ্চেনটা আমার কমন ছিল না, আমি রাজার থেকে দেখে লিখেছি, রাজাই বলতে পারবে। সুমনের বন্ধু রাজা পাশেই বসেছিল এবং অসীমবাবু রাজাকে জিজ্ঞাসা করলেন। রাজা উঠে বলল, স্যার আমার মনে আছে, আমি লাইনটা লিখেছিলাম সম্রাট আকবর বিপদের দিনে ভাঙিয়া পড়িতেন না, ওই বেটা সুমন ভাঙিয়ার জায়গায় জাঙ্গিয়া করে দিয়েছে, ভয়ের জায়গায় জ। এই কথা শুনে অসীমবাবু রাগে অগ্নিশর্মা হয়ে উঠলেন। বলল, তুই জানিস তোর ভয়ের জায়গায় জ, ভাঙিয়ার জায়গায় জাঙ্গিয়া হওয়ার জন্যে কালকে আমার রাতের ঘুমটা নষ্ট হয়ে গেছে, জল হয়ে গেছে, সারা রাত আমি ঘুমাতে পারিনি, সারা রাত পড়াশোনা করেছি, আর তুই কিনা বলছিস ভয়ের জায়গায় জ, ভাঙিয়ার জায়গায় জাঙ্গিয়া। এবং তিনি রাগে প্রচণ্ড অগ্নিশর্মা হয়ে যান এবং তিনি রাজার গালে একটা থাপ্পড় কষিয়ে দিয়ে স্থান পরিত্যাগ করেন। সত্যি আমাদের মধ্যে এরকম কিছু মাস্টারমশাই আছে যারা উপযুক্ত তথ্য না পেয়ে কোনো ছাত্রের লেখা কাটতে চায় না। এই সমস্ত মাস্টারমশাইয়ের প্রতি একটা বিগ স্যালুট।